আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। কটনে থাকবে, চায়না লিনেনেরও থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
লিলেন
আচ্ছা, ফার্স্টে আমরা চায়না লিলেন দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে কিন্তু পিকোটিং করা থাকবে। দেখো মাঝ বরাবর খুব সুন্দর করে পিকোটিং করা থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকবে, আর সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, তাই না?
46 পর্যন্ত। জি,
প্রত্যেকটারই লং পাবে তোমরা 42 প্লাস। অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এ একা থাকছে একটু মেরুন টাইপ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। অনেক বেশি সুন্দর, আর কাপড় কোয়ালিটি 100% তোমরা বেস্টটাই পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এটার ঘেরটা কিন্তু হিউজ রয়েছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। এই কালারটা মাশাআল্লাহ সুন্দর। যারা হাফ বরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরো কিছু প্রিন্ট আছে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, আচ্ছা, এবার আমরা কামিজ প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো কামিজ।
সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ফাড়া থাকবে, পুরোটাই পিকোটিং করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে কিন্তু প্যান্ট কাটিং এ তোমরা প্যান্ট পাচ্ছ। এই যে দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40 পর্যন্ত। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, আর গরমে রাফ ইউজের জন্য একদমই সুপার কমফোর্টেবল। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট একা থাকছে, আর কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। কেউ যদি বানিয়ে নিতে চাও, এক কালারে যদি 100 পিস নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইরা বানিয়ে দিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
অনেকগুলো কালেকশন রয়েছে এটার। এটা থাকবে লাইট ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, সম্পূর্ণ ফ্রি সাইজ। না সাইজ অ্যাভেলেবেল আছে ভাইয়া?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। খুবই দারুণ এই প্রিন্ট, একদম 3D স্টাইলের প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই সোভার কিন্তু এই কালারটা। প্রাইস সেম মাত্র 500 টাকা করে। এবার আমরা কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ নতুন আসছে। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেকের পশনে ভি শেপ করা থাকবে, সুতা দিয়ে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, হাতে আবার লেসও করা থাকছে। এই যে দেখো খুব সুন্দর কিন্তু কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। নিচেও তোমরা সেম ভাবে একটা প্যানেল করা পাচ্ছ। এ থাকবে প্যান্ট কাটিং এর মধ্যে, একটু লুজ ফিটিং আর কি। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে 6টা।
এটার মধ্যে তোমরা 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে প্যারট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে ফার্স্ট, রং কষের এটারও তোমরা 100% গ্যারান্টি পাবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশন এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্লিভসটা তো সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 42 44, লং থাকবে কত ভাইয়া?
42, 500।
প্রাইস থাকছে কত? এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে একটু অ্যাশ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। কয়টা কালার টোটাল ভাই এটার?
60 টাকা দাম।
টোটাল 60টা কালার পাচ্ছ। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, ওকে? আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটার উপরে ভিউয়ার্স অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি দেখিয়ে দেবো, এটা দেখো ফুললি বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে বাটন করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একা থাকছে পার্পল কালার, এই কালারটাও দারুণ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর। দেখো, এটার প্রত্যেকটা কালারই হিট, একদমই ডিপ ডিপ কালার রয়েছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। যারা একটু ডিপ কালার পথে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। আমি লাস্ট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে ম্যাজেন্ডা কালার বা একদমই হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, অনলাইন থেকে নিবে। এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।